আবারও শিরোনামে চন্দননগরের আমাদের বাড়ির দুর্গাপুজো। থিম এবার গুজরাটের অক্ষরধাম মন্দির। 11 বছরে পা দিল পুজো। চন্দননগরের একটি বিশেষ দুর্গাপুজো, যার নাম আমাদের বাড়ির পুজো। এবার 11 বছরে পা দিল এই পুজো। প্রতি বছরের মতো এবারও এই পুজো নতুন থিম ও ভাবনায় চমক দিয়েছে দর্শকদের। এবারের থিম গুজরাটের অক্ষরধাম মন্দির অথবা অক্ষরধাম মন্দির, যা প্রতিমা, মণ্ডপ এবং আলোকসজ্জার মাধ্যমে এক অভূতপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে। প্রসঙ্গত, এই পুজোর সূচনা হয়েছিল 11 বছর আগে একটি ছোট পরিসরে, কিন্তু ধারাবাহিক থিম ও শিল্পমানের কারণে এটি ধীরে ধীরে চন্দননগর ছাড়িয়ে হুগলি জেলায় আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে। আগে বারাসাত এই আমাদের বাড়ির পুজো মিলিতভাবে একে অপরের চিন্তাধারাকে প্রভাবিত করত। সেই সূত্র ধরে চন্দননগরের এই পুজো আজ এক নিজস্ব ব্র্যান্ডে পরিণত হয়েছে। দুর্গা মণ্ডপের প্রতিটি প্রান্তে গুজরাটের স্থাপত্যের নিখুঁত ছোঁয়া, সূক্ষ্ম কারুকাজ এবং ঐতিহ্যবাহী রঙের ব্যবহার দর্শকদের মুগ্ধ করছে। বিশেষত রাতের আলোয় অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপ যেন এক টুকরো গুজরাটকে তুলে এনেছে বাংলার বুকে। পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা জানান, আমাদের লক্ষ্য শুধু প্রতিমার পুজো নয়, সংস্কৃতি, ঐতিহ্য ও শিক্ষামূলক দৃষ্টিভঙ্গিকে তুলে ধরা। সেই ভাবনা থেকেই এবারে থিম নির্বাচন করা হয়েছে। পুজোর চতুর্দিকে সামাজিক সচেতনতা, পরিবেশ বান্ধব বার্তা এবং চমকপ্রদ সাংস্কৃতিক পরিবেশনা স্থানীয় মানুষজন এবং পর্যটকদের মধ্যে বিপুল সাড়া ফেলেছে। চন্দননগরের এই আমাদের বাড়ির পুজো নিঃসন্দেহে প্রমাণ করেছে, আবেগ, ঐক্য ও শিল্পবোধ থাকলে ব্যক্তিগত উদ্যোগও একটি জন আন্দোলনে পরিণত হতে পারে। এই পুজো এখন শুধু একটি পরিবার বা একটি পাড়ার নয়, এটি হয়ে উঠেছে হুগলি জেলাবাসীর গর্ব আর চন্দননগরের এক উজ্জ্বল পরিচয়। Bureau report, Kolkata Mirror.
রথযাত্রা খুঁটি পুজো হচ্ছে, কি থিম থাকছে এবারে?
এবারে থিম হচ্ছে অক্ষরধাম। 2002 সালে যে অক্ষরধাম স্বামীনারায়ণ মন্দিরে গুজরাটে অ্যাটাক হয়েছিল, সেই অক্ষরধামটা আমরা এখানে করছি এবারে। মানে গুজরাটের অক্ষরধাম এবার চন্দননগরে।
নতুনত্ব আরো কিছু থাকছে এর মধ্যে?
হ্যাঁ, এর মধ্যে তো থাকবেই। আমাদের ধরুন দুর্গাপুজোর মহালয়ের দিনকে আপনার আঁকা প্রতিযোগিতা, তারপর বস্ত্র বিতরণ, অনেক সামাজিক কাজ হয়, সারা বছরই হয়, কিন্তু এবারে পুজোর সময় কিছু হবে।
এটা কত বছরে পদার্পণ করলো?
11 বছরে পদার্পণ করলো।
কি নাম আপনার? আপনার নামটা?
সমিত সুর।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.